I think he's a good partner for me. That's how simple is he. So I learned that from Mustafiz.
Mustafiz চেন্নাইয়ের ডেরা ছাড়ার পরও দলের সতীর্থরা এখনও তাকে মিস করছেন, বিশেষ করে মাথিশা পাথিরানা। মুস্তাফিজ এখন বিশ্বমানের বলার তা মানছেন লঙ্কান এই পেসার। মুস্তাফিজকে নিয়ে পাথিরানা এক লম্বা স্টেটমেন্ট দেন চেন্নাইয়ের কাছে। বন্ধু মুস্তাফিজকে নিয়ে পাথিরানা বলেছেন, আমি মনে করি মুস্তাফিজ আমার খুব ভালো একজন পার্টনার, কারণ সে ডেথ ওভারে খুবই ভালো। আমি বোলিংয়ে অপর প্রান্তে তার কাছ থেকে সাপোর্ট পেয়ে থাকি। একই জিনিস মুস্তাফিজের সাথে মিলে করাটা খুবই সহজ, কারণ সে খুব ভালো বলার এবং সে খুব ভালো বোলিং করেছে। শুধু ডেথে না, পাওয়ার প্লে এবং মিডল ওভারগুলোতে ভালো করেছে। আমাকে প্রতি ম্যাচে মুস্তাফিজের সাথে জয়েন করতে হয় মিডল বা ডেথ ওভারের সময়। তাই যখন আমি আসি এবং আমরা ষোলো থেকে বিশ ওভার বোলিং করি, আমি দুই ওভার বোলিং করি এবং ফিজ দুই ওভার করে বোলিং করে। স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় আমরা উইকেট এবং কি করতে পারি তা নিয়ে কথা বলি, যার ফলে অনেক কিছু করা সহজ হয়ে যায় ফিজের সাথে। ম্যাচ শুরুর আগে আমি মুস্তাফিজের কাছে যাই এবং তার সাথে কথা বলি। প্রতি ম্যাচের আগে আমি তাকে জিজ্ঞেস করি, আজকে তুমি কি করবে? তবে প্রতিবার সে আমাকে তেমন স্পেশাল কিছু বলে না। আমি তাই করি যখন আমাকে পরিস্থিতি অনুযায়ী করতে হবে। আমি মনে করি সে এমনই একজন সাধারণ। আমি এই জিনিসটা মুস্তাফিজের কাছ থেকেই শিখেছি। এবারের আসরে চেন্নাইকে বেশিরভাগ ম্যাচে চালকের আসনে বসিয়েছিল মুস্তাফিজ ও পাথিরানা জুটি। কখনো ফিজ উইকেট তুলে নিত তো উইকেটের আরেক প্রান্ত থেকে পাথিরানা রান চেক দিত, আবার কখনো মুস্তাফিজ উইকেট তুলে নিতে না পারলে পাথিরানা উইকেট তুলে আনতেন আরেক প্রান্ত থেকে। এই দুজনের যুগলবন্দি ভক্ত সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকরা পর্যন্ত উপভোগ করেছেন। বিসিবির দেওয়া অনাপত্তিপত্র অনুযায়ী গত এক মে পর্যন্ত চেন্নাইয়ের হয়ে খেলবেন মুস্তাফিজ। আইপিএল থেকে বিদায় নেওয়ার আগে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় উপরের দিকেই ছিলেন মুস্তাফিজ। তার বিদায় নিয়ে আগেই মন খারাপের কথা জানিয়েছিলেন চেন্নাইয়ের হেড কোচ স্টিভেন ফ্লেমিং এবং ব্যাটিং কোচ মাইক হাসি। গত ডিসেম্বরের মিনি নিলামে চেন্নাই সুপার কিংস তাকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ফিরিয়েছিল। উইকেট সংখ্যা বিবেচনায় এবারের আসলে নিজের দ্বিতীয় সেরা মৌসুম কাটিয়েছেন মুস্তাফিজ।